Indian food হাটে আমার প্রিয় দর্শক বন্ধুদের স্বাগত। আজকে আমি বানাবো চিকেন নাগেটস। এই চিকেন নাগেটস খেতে ছোট থেকে বড় সকলেরই খুব ভালো লাগবে। এই চিকেন নাগেটস আমরা কতগুলি স্টেপে বানিয়ে নেব। প্রথম স্টেপে একটি মিক্সি জারের মধ্যে 150 গ্রাম বোনলেস chicken নিয়ে নেব। নিচ্ছি একটি ছোট সাইজের টুকরো করা পেঁয়াজ, 4 থেকে 5টি কাঁচা লঙ্কা কুচি, 1 টেবিল চামচ রসুন কুচি, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো নুন। এগুলোকে একসঙ্গে ব্লেন্ড করে নেব। দ্বিতীয় স্টেপে দুটো স্লাইস ব্রেডকে টুকরো করে দিয়ে দিচ্ছি। ব্রেডের ব্রাউন সাইডগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। এখানে আমি বড় সাইজের ব্রেড নিয়েছি, আপনারা যদি ছোট সাইজের ব্রেড নেন তাহলে এখানে 3 পিস নিয়ে নেবেন। তারপর একে এরকম গুঁড়ো করে নেবেন। তৃতীয় স্টেপে একটি ফ্ল্যাট টাইপের পাত্র নিয়ে ওর মধ্যে 1 টিস্পুন সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। ফোর্থ স্টেপে একটি মিডিয়াম সাইজের আলু সেদ্ধকে ম্যাশ করে নিচ্ছি। আপনাদের কাছে পটেটো ম্যাশার থাকলে তা দিয়ে করে নেবেন, আমি এখানে হাতেই করে নিয়েছি। আলু সেদ্ধর উপরে দিয়ে দেব গুঁড়ো করা ব্রেড এবং chicken পেস্টটি। chicken পেস্টটিও এখন দিয়ে দিচ্ছি। chicken পেস্ট করার সময় নুন দিয়েছিলাম, কিন্তু আলু সেদ্ধ এবং ব্রেডের মধ্যে যেহেতু নুন নেই তাই এখানে স্বাদ মতো নুন দিয়ে দেবেন। আর দিয়ে দেবেন 2 টিস্পুন তেল। তেল দিয়ে এগুলোকে সব একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। chicken, ব্রেড, আলু ভালোভাবে মেশানো হয়ে গেলে যে পাত্রে অয়েল ব্রাশ করে রেখেছিলাম সেই পাত্রে এটিকে ট্রান্সফার করে নেব। এই চিকেন নাগেটসটিকে পাত্রটির চারপাশে স্প্রেড করে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে চারদিকটি সমান করে নিচ্ছি। এরপর এর উপরে 1 টিস্পুনের মতো তেল দিয়ে আবার একটি স্প্যাচুলা দিয়ে এর উপরটা সমান করে নেব। chicken পেস্টটির উপরিভাগের সঙ্গে সঙ্গে সাইডগুলোও একেবারে সমান করে নেবেন। আমি এখানে পেস্টটির চারিপাশটা একেবারে সমান করে নিয়েছি। একটি ছুরি নিয়ে তাতেও অয়েল ব্রাশ করে নিচ্ছি, যাতে এটি কাটতে সুবিধা হয় এবং ছুরির মধ্যে chicken না লেগে যায়। খুব ইজিলি চিকেন নাগেটসগুলো কাটা হয়ে যাবে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবেন। ছুরিতে তেল লাগিয়ে নেওয়ার জন্য চিকেনগুলো ছুরির গায়ে লেগে যাবে না, খুব ভালোভাবে পিসগুলো কাটা হয়ে যাবে। আমি এখানে চিকেন নাগেটসগুলোর আয়তকার শেপ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এরকম আয়তকারও শেপ দিতে পারেন, আবার চৌকোও শেপ দিয়ে দিতে পারেন। chicken পেস্ট করার সময় খুব ভালোভাবে পেস্ট করে নেবেন, যেন কোনো গোটা অংশ না রয়ে যায়। গোটা অংশ রয়ে গেলে পিস কাটতে অসুবিধা হবে এবং পিসগুলোর শেপও ঠিক আসবে না। এখান থেকে এক একটি পিস তুলে আমি অন্য একটি প্লেটে নিয়ে নেব। পিসগুলো এখানে কতটা চওড়া রয়েছে দেখুন। নাগেটসগুলোর চওড়াটা এরকম রেখে বানিয়ে নিলেই ভালো হয়। নাগেটসগুলোকে অন্য একটি পাত্রে সব নিয়ে নিয়েছি। এরপর একটি পাত্রে দুটো ডিম ফেটিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর 1/4 টিস্পুন গোলমরিচ গুঁড়ো।
এরপর একটি পাত্রে কর্নফ্লাওয়ার, একটি পাত্রে ব্রেড ক্রাম্বস আর একটি পাত্রে ফেটানো ডিম নিয়ে নিলাম। একটি করে চিকেন নাগেটস নিয়ে তাকে ভালোভাবে কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করে তারপর তাকে ডিমের মধ্যে ভালোভাবে ডুবিয়ে আবার ওকে ব্রেড ক্রাম্বসের মধ্যে ভালোভাবে কোট করে নিতে হবে। এভাবে প্রতিটি নাগেটসকে প্রথমে কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করে তাকে ডিমের মধ্যে ডুবিয়ে তারপরে ব্রেড ক্রাম্বসের মধ্যে ভালোভাবে কোট করে নেবেন। সব নাগেটসগুলোর উপরে ব্রেড ক্রাম্বস দিয়ে এখানে কোট করে নিয়েছি। এই চিকেন নাগেটসগুলোকে এখানে সাদা তেলে ভেজে নেব। তার জন্য এখানে সাদা তেল গরম করে ওর মধ্যে একে একে চিকেন নাগেটসগুলো ছেড়ে দিচ্ছি। তেলকে একেবারে ধোঁয়া ওঠা গরম করবেন না। ধোঁয়া ওঠা গরম করলে ওর মধ্যে চিকেন নাগেটস দেওয়ার সঙ্গে সঙ্গেই বাইরের দিকটা তাড়াতাড়ি ব্রাউন হয়ে যাবে এবং ভেতরটা কাঁচা রয়ে যাবে। তেলটা মোটামুটি ভালোভাবে গরম হলেই তারপর ওর মধ্যে চিকেন নাগেটসগুলো ছেড়ে দেবেন। মিডিয়াম আঁচে নাগেটসগুলোকে বাদামি করে ভেজে তুলে নেব। নাগেটসগুলোর বাইরের দিকটি ভীষণ মুচমুচে হয় এবং ভেতরটা বেশ সফট হয়। প্রথমবারের নাগেটসগুলো তুলে নিয়ে তেলের মধ্যে একে একে বাকি নাগেটসগুলোও ছেড়ে দিচ্ছি। সব নাগেটসগুলো আমাদের এখানে ভাজা হয়ে গেছে। আমি এই নাগেটসগুলোকে টমেটো সসের সাথে পরিবেশন করছি। এই চিকেন নাগেটস রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হতে পারি। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।